বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে এই ইন্টারভিউকে নিয়ে কয়েকটা সতর্ক বার্তা বলতে পারো, যে কয়েকটা তথ্য আমি তোমাদের কাছে উপস্থাপন করব, যে তথ্যগুলো তোমাদের এই যে সামনে ইন্টারভিউ রয়েছে এই ইন্টারভিউয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ করবে। তোমাদের ইন্টারভিউয়ে কী কী করা উচিত, কোন কোন জিনিসগুলোকে অ্যাভয়েড করা দরকার, সেগুলোকে নিয়েই আজকে আলোচনা করব। আশা করছি যারা প্রত্যেকে ইন্টারভিউ দেবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। প্রথমত, এই যে তোমরা নিজেদেরকে ডেমো ডেমো করে করে এত চাপে রাখছো, নিজেদেরকে চাপে চিড়ে চেপটা করে দিচ্ছ, কিন্তু একটা বারের জন্য কি ভেবে দেখেছো, তুমি যখন ইন্টারভিউ রুমে ঢুকছো সাথে সাথেই কিন্তু তোমাকে ডেমো জিজ্ঞেস করা হবে না বা তোমাকে বলবে না যে তুমি ডেমোটা দিয়ে দাও। তুমি ইন্টারভিউ রুমে ঢোকার পরে তোমার নিজের সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে। তোমার নিজের সম্পর্কে কিছু জিজ্ঞেস করার পরে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, তারপরে তারা ডেমোতে যাবে। সাধারণত এটাই কিন্তু নিয়ম। এবারে কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেল একটু তাড়া রয়েছে, সেক্ষেত্রে তোমাদেরকে আগে ডেমো দিতে বলতে পারে, তবে সেটা নাইনটি নাইন পারসেন্ট না হওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল। ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যাবে, যাবার পরে তোমার নিজের একটা ইন্ট্রোডাকশন তোমাকে দিতে বলে, তোমার সম্পর্কে কিছু বলতে বলে, তারপরে তারা তাদের মতো করে তোমার তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, তারপরে তোমাদের ডেমো দেখবে। এখন ভালো করে একটা জায়গা লক্ষ্য করো, তোমাদের ইন্টারভিউতে এই ডেমোর জন্য বা ডেমনস্ট্রেশনের জন্য তোমাদের পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে, আর পার্সোনালিটি টেস্ট বা তোমরা প্রশ্ন আনসার যাই বলো না কেন তার জন্য কিন্তু পাঁচ নম্বর রয়েছে। এখন তুমি যেহেতু মানে ইন্টারভিউ রুমে ঢুকে গেলে, এখন তোমাকে যে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে সেই প্রশ্নগুলোর যদি তুমি সঠিক উত্তর না দিতে পারো, তাহলে তুমি যত ভালো করেই ডেমো প্র্যাকটিস করে যাও, তোমার কিন্তু ইন্টারভিউ অবভিয়াসলি খারাপ হবেই, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তাই আমাদেরকে মেনলি লক্ষ্য রাখতে হবে, ডেমো যেমন প্র্যাকটিস করছি তেমন তো করবই, তার সাথে সাথে ইন্টারভিউ রিলেটেড যে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলোকে খুব সুন্দরভাবে মনের মধ্যে গেঁথে নিতে হবে। এখানেতে মনে রাখতে হবে, অনেক ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ডেমো ক্লাস দেখে কপি করে ডেমোটাকে রেডি করতে চাইছে। এটাকে টোটালি বর্জন করো। আমি তোমাদের বন্ধুরা ভালোর জন্য বলছি, এটাকে টোটালি বর্জন করো। কেন? তার কারণ ধরো তুমি যে ডেমোটা দিলে সেই ডেমোটা তুমি ইউটিউব থেকে দেখে দিলে, এখন ওই তোমার ডেমোটা আরও অনেক ব্যক্তিরা দেখেছে, তারাও কিন্তু সেই একই রকমের ডেমো দেবে। তার ফলে তুমি যতই ভাবো যে আমি খুব ভালোভাবে ডেমো দিয়েছি, কিন্তু তাদের কাছে ওটা হয়ে গেল একটা কপিযুক্ত ডেমো। অর্থাৎ তোমার নিজস্বতা নেই, তোমার নিজের কিছু নেই, সেই তুমি লোকের দেখে বা লোকের কপি করা ডেমোটা তুমি ওখানে উপস্থাপন করলে, অতএব সেখানেও কিন্তু তোমার একটা খারাপ প্রভাব পড়বে। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা ইউটিউব থেকে বিভিন্ন ডেমোগুলোকে কপি করে নিজের রেডি করছো, এটাকে বর্জন করো। আমরা আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে ইউটিউব থেকে তোমরা বিভিন্ন ডেমোর যে বিভিন্ন বিষয়বস্তুগুলো সেগুলোকে দেখো, দেখে নিজেদের মতো করে করার চেষ্টা করো। কারণ ডেমনস্ট্রেশন তোমাকে নিজেকে দিতে হবে, তোমার হয়ে কিন্তু ডেমো কেউ দিয়ে দেবে না। ইউটিউব চ্যানেলে অনেকে অনেক কিছু কথা বলবে, কিন্তু মন দিয়ে কথাটা শোনো, যে কটা কথা বলবো একদম অথেন্টিক কথা। এবারে এই যে তুমি কপি করে ডেমো দিতে যাচ্ছ, তার ফলে কি বলতো, তোমার ওই যে বিষয়বস্তু সম্পর্কে তোমার কিন্তু ধারণাও থাকছে না। ধরো তুমি ত্রিভুজ নিয়ে একটা কপিযুক্ত ডেমো দিলে, কেউ একটা ইউটিউব ভিডিওতে দিয়েছে, তুমি সেটা কপি করে নিয়ে গিয়ে দিয়ে দিলে। এখন তোমাকে ওই ত্রিভুজ থেকে ভেতর থেকে যদি প্রশ্ন করা হয়, তাহলে তুমি কি উত্তর দিতে পারবে? পারবে না। তাই চেষ্টা করো যে টপিকটাকে তুমি ডেমো হিসাবে বেছে নিচ্ছ তার ভেতরে কি কি প্রশ্ন হতে পারে, কি কি প্রশ্ন আসতে পারে, তোমার নিজের মতো করে সেগুলোকে উত্তর করার চেষ্টা করো। মনে রাখবে, ডেমো কিন্তু কোনোভাবেই কপি ডেমো চলবে না। এবং দীর্ঘদিন যেহেতু তোমাদের ইন্টারভিউ চলবে, সেক্ষেত্রে একই ডেমো দেখতে দেখতেও কিন্তু তাদের একটা বিরক্তি এসে যাবে, এবং সেটা যদি আবার কথাবার্তা যদি সব একই হয়, সেটা কিন্তু আরও কিন্তু ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাবে। তাই কপিযুক্ত ডেমো থেকে নিজেকে বিরত রাখো। চেষ্টা করো ইউটিউব থেকে বিভিন্ন তথ্যগুলোকে সংগ্রহ করে নিজেদের মতো করে ডেমোটাকে দেওয়ার। দ্বিতীয়ত, নার্ভাসনেস। কোনোভাবেই তোমরা কখনোই ইন্টারভিউ রুমে ঢুকে নিজেকে নার্ভাস ফিল করাবে না, অর্থাৎ তোমার মধ্যে যেন কোনো রকম নার্ভাসনেস না থাকে। তুমি যে উত্তরটা পারবে না, সোজা সাপটা বলে দেবে, স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না বা এই মুহূর্তে আমার জানা নেই, আমি অবশ্যই পরবর্তী সময়ে এর উত্তরটা জেনে নেবার চেষ্টা করব। এর বাইরে ঘুরিয়ে পেঁচিয়ে কোনো রকম কিন্তু উত্তর দিতে যাবে না। এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, তুমি যখন অনুমান সাপেক্ষে কোনো উত্তর দিতে যাবে তখন কিন্তু তোমাকে পারমিশন নিতে হবে। ধরো বলা হলো যে ভারতের প্রথম স্বাধীন ভারতের প্রথম বিচারপতির নাম কি, একটা প্রশ্ন করলো, এবার তুমি ধরো উত্তর তোমার নাইনটি পার্সেন্ট তোমার একটা মন হচ্ছে যে এটা হতে পারে, তখন কিন্তু তুমি তাদের কাছ থেকে পারমিশন নেবে, স্যার আমি কি মনে করে এই উত্তরটা বলতে পারি বা চেষ্টা করতে পারি, তারপরে তুমি উত্তরটা দেওয়ার চেষ্টা করো। পারমিশন ছাড়া তুমি অযথা এটা মানে যেটাকে আমরা বলি অতিরিক্ত কনফিডেন্সের সাথে কিন্তু উত্তর দিতে যাবে না। যেটা তোমার মনে থাকবে, যেটা তুমি সঠিক জানো, সেটাই কিন্তু তুমি উত্তর দেবে। এর বাইরে না জানা থাকলে বলে দেবে আমার জানা নেই, আর কোনো রকম ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কিছু যাবে না। তৃতীয়ত হচ্ছে সিচুয়েশন বেস প্রশ্ন। দেখো, ইন্টারভিউতে সিচুয়েশন বেস প্রশ্নের কিন্তু কোনো রকম সাজেশন হয় না। যারা সিচুয়েশন বেস প্রশ্নের সাজেশন দিচ্ছে তাদের থেকে বিরত থাকার চেষ্টা করো, কারণ সিচুয়েশন বেস প্রশ্নটা ডিপেন্ড করে ওই যিনি প্রশ্ন করছেন বা যিনি ইন্টারভিউয়ার রয়েছেন তার ওপর। হঠাৎ করে ধরো তোমার ডেমো দিতে দিতে বাইরে থেকে একটা আওয়াজ এলো, তখন তুমি ডেমো দিতে দিতে যে আওয়াজটা এলো না, সেইটাকে নিয়ে একটা সিচুয়েশন বেস প্রশ্ন হতে পারে। জিজ্ঞেস করতে পারে ক্লাসরুমে তুমি ক্লাস করাচ্ছ, তো করাতে করাতে যদি এরকম আওয়াজ আসে যেটা তোমার পড়ানোকে ব্যাঘাত ঘটাচ্ছে, তুমি তাহলে সেই মুহূর্তে শিক্ষার্থীদেরকে কিভাবে হ্যান্ডেল করবে? এই যে সিচুয়েশন বেস প্রশ্নগুলো, সেগুলো তোমাদের নিজে থেকে নিজেকে মানে হ্যান্ডেল করার চেষ্টা করতে হবে। সিচুয়েশন বেস প্রশ্নের কিন্তু কোনো রকম সাজেশন হবে না। সিচুয়েশন বেস প্রশ্নগুলো তোমরা চেষ্টা করো নিজেকে নিজেকে কোনো আয়নার সামনে রেখে বা নিজে মনে মনে নিজের মতো করে বলার চেষ্টা করো। আর সিচুয়েশন বেস প্রশ্নের যদি আমি উত্তর বলি, সেক্ষেত্রে মোটামুটি তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটাই বলবে, এর অথেন্টিক উত্তর কিন্তু কোনো কিছু হয় না। তোমার দৃষ্টিভঙ্গিতে যেটা সঠিক তুমি সেটাই বলো। এক্সট্রা করে হাবি জাবি করে নানা রকম বানিয়ে গুছিয়ে এটা সেটা করে বলার দরকার নেই। তারপর হলো নিজের সম্পর্কে। তোমাকে তুমি যখন গেলে তখন তোমাকে বলা হবে যে নিজের সম্পর্কে কিছু বলো। তুমি নিজের সম্পর্কে যখন বলতে যাবে তখন অনেকে আমি এই করেছি, আমি সেই করেছি, আমার এই রয়েছে, এগুলোকে বর্জন করার চেষ্টা করো। সত্যিকারে যদি তুমি সেই কাজটা করে থাকো বা তুমি যদি সেটা সেই সম্পর্কে তোমার অভিজ্ঞতা থাকে, তবেই তুমি সেগুলো বলার চেষ্টা করো। নচেত কিন্তু পরে তুমি বিপদে পড়ে যাবে। তার কারণ তোমার যে কথাবার্তা যখন ক্রস কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করবে, তুমি যখন সেটার উত্তর দিতে পারবে না, তার মানেই তুমি মিথ্যে করে বলছো, সেটা কিন্তু বুঝে যাবে। আর যারা ইন্টারভিউয়ার থাকে তারা কিন্তু এই ইন্টারভিউ নিয়ে নিয়ে কিন্তু তাদের একটা অভ্যস্ত হয়ে গেছে, তারা দেখলেই কিন্তু মানুষকে বুঝতে পারে। তাই যেটা জানা থাকবে না, কোনো বানিয়ে গুছিয়ে কথা বলতে যাবে না। নিজের সম্পর্কে তুমি যেটা করেছো বা তোমার মধ্যে যেটা আছে তুমি সেটাই কিন্তু উপস্থাপন করবে।
এবারে এই নিজের সম্পর্কে বলতে গিয়ে অনেক সময় আমরা বিভিন্ন রকমের হবির কথা বলি। কারো হয়তো গার্ডেনিং করতে ভালো লাগে, কারো বই পড়তে ভালো লাগে, কারো নাচ করতে ভালো লাগে, কারো গান করতে ভালো লাগে, বা কারো জেনারেল নলেজ পড়তে ভালো লাগে। তুমি যে বিষয়টাকে ভালো লাগে বলছো সেই বিষয় সম্পর্কে ডিটেলস তথ্য তোমাকে জানতে হবে। ধরো একজন বলেছে আমার গান ভালো লাগে, তাকে জিজ্ঞেস করতে পারে ঠিক আছে উমুক সিঙ্গারের একটা গান করে শোনাও তো, তখন কিন্তু তোমাকে সেই গানটা করতে হবে। বা তোমার কোন কোন গান ভালো লাগে সেখান থেকে নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। বা ধরো কেউ বলছে আমার জিকে বা জেনারেল নলেজ ভালো লাগে, তাকে নানা রকমের জেনারেল নলেজ কিন্তু জিজ্ঞেস করতে পারে। অতএব হবি যেটা তুমি বলবে সেই সম্পর্কে যেন তোমার সম্যক একটা ধারণা থাকে। ক্লিয়ার? এরপরে যেটা আসছি, এই যে নিজের সম্পর্কে হবিটা হয়ে গেল, আর নিজের সম্পর্কের পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম। এর সাথে সাথে আর একটা তোমাদেরকে তথ্য জানিয়ে রাখি, এই যে ডেমো, এই ডেমোটা তো তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস তো করছো, এবং এর সাথে সাথে তোমরা চেষ্টা করো তোমার নিজের যে এলাকাটা, তুমি যে জায়গাতে আছো সেই জায়গাতে বর্তমানের ডিপিএসসি মানে তোমার যে জেলা সেই জেলার ডিপিএসসি চেয়ারম্যান কে রয়েছেন, সেই জেলার ডিআই কে রয়েছেন, সেই জেলার বর্তমানে ডিএম কে রয়েছেন, এই যে ব্যাপারগুলো, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু তোমরা নিজেদের মতো করে করে নেবে। জেলা সম্পর্কে ডিটেলস জানবে, তোমার জেলায় কোথায় কি রয়েছে, তোমার জেলাটা কেন বিখ্যাত, কি খাবার পাওয়া যায়, কিসের জন্য ঐতিহ্যপূর্ণ জায়গা, এই ব্যাপারটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। তার কারণ যারা ইন্টারভিউ নেয় তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু ওখানে যায়। সেক্ষেত্রে এই জেলা সম্পর্কে দেখা গেল হয়তো তোমার মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, এখন পূর্ব মেদিনীপুর জেলাতে ধরো একজন ইন্টারভিউয়ার রয়েছেন, সে তোমাকে তার জেলার সম্পর্কে নানা রকম প্রশ্ন করতে পারে। এবার তুমি যদি সেগুলো না জেনে যাও তখন কিন্তু সমস্যা হতে পারে। তোমারও পূর্ব মেদিনীপুর জেলা, তারও পূর্ব মেদিনীপুর জেলা, তার ফলে তোমাকে কিন্তু নানান প্রশ্ন করতে পারে। নিজের জেলা সম্পর্কে জেনে যাবে, নিজের সম্পর্কে যখন বলবে ডিটেলসটা অবশ্যই জেনে নেবে যে সেই ব্যাপারগুলো কোথায় কি রয়েছে, এই জায়গাগুলো কিন্তু ঠিক করো। তাহলে প্রথম হচ্ছে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে, প্রবেশ করার পরে তোমাকে নিজের সম্পর্কে বলতে বলবে, তারপরে তোমরা নিজের সম্পর্কে বলার পরে তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, সেই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি সঠিকভাবে না দিতে পারো তাহলে কিন্তু তোমার ডেমোটাও কিন্তু খারাপ হবে। তাই ডেমো তো অবশ্যই প্র্যাকটিস করবে, ডেমো প্র্যাকটিসের সাথে সাথে কিন্তু আরও যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলোও কিন্তু প্র্যাকটিস করতে থাকো এবং পড়তে থাকো। তোমাদের জন্য আমরা যে ক্লাসগুলো করিয়েছি, তোমরা চাইলে, তোমাদের যদি মনে হয় এই ক্লাসের প্রয়োজন রয়েছে বা এই মেটেরিয়ালসগুলোর প্রয়োজন রয়েছে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে অনলি হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু এই মেটেরিয়ালসগুলো পারচেস করতে পারো। একদম সীমিত মূল্য কিন্তু রাখা হয়েছে সবার জন্য।
এইটুকু ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল। অনেকেই মিসগাইড হচ্ছ, অনেককেই মিসগাইড করা হচ্ছে, যাতে তোমরা মাথাটাকে ঠান্ডা রেখে এই মুহূর্তে সঠিকভাবে প্রিপারেশনটা চালিয়ে যেতে পারো, তার জন্যই আমি একটা এইরকম ছোট ভিডিও বানালাম। তোমাদের যদি মনে হয় যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো উপযুক্ত এবং যথাযথ, তাহলে তোমরা অ্যাকসেপ্ট করবে। যদি মনে হয় যে আমার কথাগুলো অযৌক্তিক, কোনো যৌক্তিকতা নেই, তাহলে কিন্তু তোমরা সেগুলোকে ইগনোর করো। বাকিটা তোমাদের ওপর নির্ভর করছে। প্রত্যেকে ভালোভাবে ইন্টারভিউ দাও, প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশন নাও, আশা করছি প্রত্যেকের চাকরি কিন্তু সুনিশ্চিত হবে। তো সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।